বর্তমানে মালয়েশিয়াতে যত দালাল কিংবা ফৈরা আছে তাদের নতুন ধান্দা হইতেছে যে RTK three point zero কিছুদিনের মধ্যে ছাড়বে। আমি যদি আপনার একটু ব্যাখ্যা দেই, সেটা হইতেছে RTK three point zero ছাড়ার কোনো সম্ভাবনাই নাই। কেন নাই সেটা নিয়ে যদি আমি একটু বলি, আপনি জানেন যে বর্তমানে বিভিন্ন জায়গায় ধরপাকড় চলতেছে, number one. Number two, Malaysian সরকার অবৈধ লোক দেশে যাওয়ার একটা সুযোগ তৈরি করে দিছে। কেন দিছে সেটা কি আমরা চিন্তা করি? কেন ধরপাকড় চলতেছে কিংবা কেন অবৈধ লোক দেশে যাওয়ার জন্য পাঁচশো টাকার বিনিময়ে সুযোগ তৈরি সুযোগ করে দিছে মালয়েশিয়ান সরকার। মালয়েশিয়ান সরকার যদি RTK three point জিরোতে সুযোগ দেয় ভিসা করার, সেই ক্ষেত্রে কিন্তু মালয়েশিয়ান সরকারেরই লাভ, মালয়েশিয়ান সরকারেরই লাভবান হবে। কারণ RTK two point zero এক ব্যক্তি ভিসা করার জন্য ইমিগ্রেশনে, I mean Malaysian সরকারের খাতায় কিন্তু জমা হয়েছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা প্রতিটা ব্যক্তির পেছনে। আপনি ভিসা করতে হইলেই আপনার মালিক আপনার জন্য পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা ইমিগ্রেশনে জমা করছে, কিন্তু আপনার থেকে পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার নিচে সেইটা বিষয় না। মালয়েশিয়ান সরকারের কাছে জমা হয়েছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এখন কথা হইতেছে সরকার কেন সাধারণ ক্ষমা দিল এবং কেন ধরপাকড় চলতেছে? আপনারা অনেকেই জানেন বিভিন্নভাবে বিভিন্নভাবে মালয়েশিয়ায় বেশিরভাগই বাংলাদেশি যারা বিয়া করছে কিংবা অন্য কারো কোম্পানি ব্যবহার করছে, এই ধরনের লোকগুলি বিভিন্নভাবে দুই নাম্বার ডকুমেন্ট তৈরি কইরা বিভিন্নভাবে দুই নাম্বার ডকুমেন্ট তৈরি কইরা মালয়েশিয়ান সরকারের কাছ থেকে অ্যাপ্রুভেল নিছে। অ্যাপ্রুভেল নিয়া বিভিন্ন হাজার হাজার মানুষ হাজার হাজার মানুষ এরা কলিংয়ে মালয়েশিয়াতে আসছে। এখন মালয়েশিয়ায় আসার পরে এদের কোনো কাজ নাই। এই বিষয়টা কিন্তু মালয়েশিয়ার সরকারও জানে, মালয়েশিয়ান সরকারও জানে যে লক্ষ লক্ষ লোক কলিংয়ে আসার পরে কাজ নাই। এখন সরকার কি করছে? সরকার করছে যে সাধারণ ক্ষমা দিয়ে দিছে। সাধারণ ক্ষমা দিলে যারা অবৈধ লোক তারা একদিক দা দেশে চলে যাব এবং আরেক দিক দিয়া ধরপাকড় চলতেছে। এই ধরপাকড় এবং অবৈধ লোক দেশে গেলে এই জায়গায়, এই খালি জায়গাটায় একটা কর্মসংস্থানের তৈরি হইব এবং এই কর্মসংস্থানেই কিন্তু কলিং এর লোকগুলি কাজে ঢুকতে পারবো। এটা হইতেছে মূল উদ্দেশ্য কেন সরকার বিভিন্নভাবে ধরপাকড় করতেছে, যেই সময় নাকি সরকার সাধারণ ক্ষমা দিয়ে রাখছে এবং সাধারণ ক্ষমায় লোকও দেশে যাইতেছে। কাজেই যখন সাধারণ ক্ষমায় বিভিন্নভাবে বিভিন্ন দেশের লোক দেশে চলে যাব এবং ধরপাকড়ে বিভিন্ন লোক অ্যারেস্ট হইব, তখনই কিন্তু বিভিন্ন কোম্পানিতে ভ্যাকেন্সি তৈরি হইব। আর এই ভ্যাকেন্সিতেই যারা কলিংয়ে আসছে তারা কাজে যোগ দিতে পারব। সো এখানে আমি আরেকটা কথা আপনাদেরকে বলতে চাই, সেটা হইতেছে যারা কলিংয়ে আইসা বিভিন্নভাবে লাড়ি দিছেন এবং অপেক্ষায় আছেন যে ফৈরারা থ্রি পয়েন্ট জিরোতে ভিসা করে দিব আপনি ই পাসপোর্ট করলে, আপনি আপনার মালিকের কাছে ই পাসপোর্ট ফালাইয়ে আপনি চলে আসছেন। যারা ই পাসপোর্ট ফালাইয়ে চলে আসছেন তাদের মালিক ডেফিনেটলি আপনার বিরুদ্ধে লারি মাজিকান মামলা দিয়ে দিছে। যাদের লারি মাজিকান মামলা আছে তাদের মালয়েশিয়ার লাইফটাই বরবাদ। কেন বরবাদ আমি বলি, যদি RTK three point zero কোনো প্রকারে মালয়েশিয়ার সরকার ছাড়েও, যদি ভুল ভবিষ্যতে থ্রি পয়েন্ট জিরো ছাড়েও, যারা লারি মাজিকান মামলা আছে তারা এই ভিসায় অংশগ্রহণ করতে পারবেন না, নাম্বার ওয়ান। নাম্বার টু, আপনার কাছে বর্তমানে পাসপোর্ট নাই, আপনি মালয়েশিয়ায় যে কোনো জায়গায় যদি ধরা পড়েন, আপনার মালিক যে আপনার নামে লারি মাজিকান দিয়ে রাখছে, সেই ক্ষেত্রে আপনার কম হইলেও দুই মাস জেল খাটতে হইব, যতক্ষণ না পর্যন্ত আপনার কোনো আত্মীয় স্বজন কিংবা আপনার কোনো বন্ধু বান্ধব আপনার জন্য জেলখানায় সাজা শেষ হয়ে যাওয়ার পরে টিকিট না দিয়ে আসবো, ততক্ষণ আপনার জেলখানায় পস্ত হইব। তাইলে ভাবেন, আমরা দিনের পর দিন, স্পেশালি আমি দিনের পর দিন কাজ করছি, ভিডিও বানাইছি যে যারা কলিং আসছেন পালাইবেন না। হ্যাঁ, আপনার বস আপনারে পাঁচ মাস দশ মাস কাজ দেয় না, সেই ক্ষেত্রে আপনি অভিযোগ দেন, আপনার অভিযোগ দেওয়ার জায়গা আছে, ধৈর্য ধরেন, আপনার অভিযোগ দেন, দূতাবাসে অভিযোগ দেন, দূতাবাসে যাবেন, অভিযোগ দিবেন, লিখিত অভিযোগ, দূতাবাসের কাছে একটা কপি দিয়ে আসবেন, আপনি একটা কপি নিয়ে আসবেন। যেভাবে মালয়েশিয়াতে আপনি জেটিকেতেও কমপ্লেন করতে পারেন, জেটিকেতে যখন আপনি কমপ্লেন করবেন, জেটিকের কিন্তু আপনার একটা কপি দেয়। তারপরে যদি কোনো প্রকারে আপনার বস আপনার ভয় ভীতি দেখায়, আপনি যদি পালান, যখন আপনার ইমিগ্রেশন ধরবে, আপনি এই ডকুমেন্টটা শো করতে পারবেন যে আমি দূতাবাসে গেছি, অভিযোগ দিছি, আমি মালয়েশিয়ার জেটিকেতে গেছি, অভিযোগ দিছি, আমি কোনো সুফল পাই নাই, তাই সেই জন্য আমি পালাইছি। অন্তত ইমিগ্রেশনে আপনি এই কথাটা বলতে পারবেন, কারণ ইমিগ্রেশনে যখন আপনি ধরা পড়বেন, আপনাকে কিন্তু ম্যাজিস্ট্রেট জিজ্ঞেস করবে যে আপনি কেন পালাইছেন কিংবা কত তারিখে পালাইছেন, কত তারিখ থেকে অবৈধ আপনি। সো যারা কলিং এ আইসা পালাইছেন কিংবা অপেক্ষায় আছেন, ই পাসপোর্ট তৈরি করব, ই পাসপোর্ট তৈরি করার পরে হুরুস্তুল লাগাই দিছেন যে ই পাসপোর্ট তৈরি করতে হইব, ই পাসপোর্ট তৈরি করলেই আমি RTK three point zero যে ফৈরারা বলতেছে, যে দালালরা নতুন ধান্দা শুরু করছে, ওদের ধারা আমি ভিসা করতে পারবো। বাস্তবে আপনি কিছুই করতে পারবেন না। RTK three point zero visa ছাড়ার কোনো সম্ভাবনা আমি লিটু দেখি না। যদি দেখতাম তাইলে RTK টু পয়েন্ট জিরোর যে সরকার আপডেট দিছে, মালয়েশিয়ান গভর্নমেন্ট যে RTK টু পয়েন্ট জিরোর আপডেট দিছে, সেটা হইতাছে জুন মাসের তিরিশ তারিখের মধ্যে যারা নেভির টাকা পে না করব তাদের ভিসা হবে না। তাদেরকেও মালিকের, ধরেন আমার নামে দশ জন লোক ভিসা করছেন, এখন যদি আমি আপনার ভিসা বের না করতে পারি তাইলে সেই জায়গায় আমার দায়িত্ব আপনারে দেশে পাঠানোর।
সেই ক্ষেত্রে যদি আমি আপনার দেশে না পাঠাইতে পারি, আপনি যদি অন্য জায়গায় পালাই যান, আমারও গিয়া ইমিগ্রেশনে কমপ্লেন দিয়ে আসতে হইব, পুলিশ রিপোর্ট করতে হইব আমার পাঁচজন লোক পালাইছে। এছাড়া আমার কোম্পানিও ব্ল্যাক লিস্টে চলে আসবে। কাজেই আশা করি সবাই বুঝাইতে পারছি, কারো কথায় কান দেওয়ার আগে সঠিক কাজটা করেন। যারা পালাইছেন আমি তাদেরকে সাজেস্ট করব, আপনাদের কোনো দ্বিতীয় রাস্তা নাই। যদি সম্ভব হয় পালাই থেকে কোনো জায়গায় কাজ করতেছেন, করতে থাকেন। আর যদি কাজ না পান, আমি বলবো যে দেশে চলে যান, গিয়া যেই রিক্রুটিং এজেন্সি দ্বারা আপনি মালয়েশিয়া আসছেন এবং প্রতারিত হয়েছেন তাদের বিরুদ্ধে মামলা করবেন। মামলা করবেন রিক্রুটিং এজেন্সির বিরুদ্ধে, দালালের বিরুদ্ধে না। যেই রিক্রুটিং এজেন্সি আপনারে পাঠাইছে তার বিরুদ্ধে বাংলাদেশে গিয়ে মামলা করেন। অ্যাটলিস্ট পিবিআই চেক করার পরে, সমস্ত তদন্ত করার পরে আপনার মামলার মামলার ফাইল যখন কোর্টে জমা দিব, তখন ওই রিক্রুটিং এজেন্সি আপনার টাকা দিতে বাধ্য থাকবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হইব নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো।